রায়গঞ্জে সার্বজনীন বোল্লা কালী পুজো ও মেলা সম্প্রীতির আবহে সপ্তম বর্ষে পদার্পণ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির বার্তা নিয়ে সপ্তম বর্ষে পদার্পণ করল রায়গঞ্জের বড়ুয়া অঞ্চলের ছাতিয়ান মালঞ্চার সার্বজনীন বোল্লা কালী পুজো মেলা। 3 দিন ব্যাপী এই উৎসবকে কেন্দ্র করে আয়োজিত হয়েছে মেলা, বাউল সঙ্গীত, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানান বিনোদনের আয়োজন। উদ্যোক্তাদের বক্তব্য, দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্যবাহী বোল্লা কালী মেলার অনুপ্রেরণায় এই পুজোর সূচনা হয়েছিল 7 বছর আগে। কারণ দক্ষিণ দিনাজপুরের বোল্লা এলাকা দূরে হওয়ায় স্থানীয়দের অংশগ্রহণের সুযোগ করে দিতে রায়গঞ্জে এই পুজোর আয়োজন করা হয়। আয়োজক ফয়জুল আলী বলেন, এই পুজো ও মেলা আমাদের সম্প্রীতির প্রতীক। হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই মিলেমিশে আনন্দে মেতে ওঠেন। অন্যদিকে উদ্যোক্তা কল্যাণ কুমার দাস জানান, এই উৎসব শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের ঐক্যের উৎসব। এই আনন্দে সামিল হন সকলেই।
অনুষ্ঠান করি।
কত
কালী পুজো উপলক্ষে।
মানে কোন কালী?
বোল্লা কালী।
আর কত বছর থেকে?
এ 7 বছর হচ্ছে রানিং, 7 বছর রানিং চলছে।
7 বছর বলবো।
কিন্তু যেটা আমরা জানতে পারলাম যে আপনারা হিন্দু মুসলিম সবাই মিলেই এই পুজোটা করছেন।
হ্যাঁ, সবাই করছে তো, অর্ধেক মুসলিম আছে, অর্ধেক হিন্দুও আছে, সবাই মিলে আমরা করছি এটা। সবাই চাঁদা বারে বারে নিজে নিজে দিয়ে যাই। এখানে আমাদের ওইসব জিনিস নাই, আমরা সবাই, আমাদের জালসা হলো ওই রকম, পুজো হলো ওই রকম, সবাই একসাথে আমরা মিলে ঝুলে করি।
কালেকশনও হয়।
আর এছাড়া আর কি কি প্রোগ্রাম রয়েছে আপনার?
এখানে নাগরতলা আসবে, ছোট ছোট দোকান পাশার আসবে, মেলা লাগবে, বাউল হবে, ভাওয়াইয়া গান, এইসব সব হয়,
বিচিত্র অনুষ্ঠান হবে,
সব এসব হয় আর কি। আমরা খুব আনন্দিত, ওইটা আমি বলতে চাচ্ছিলাম, আমরা খুব আনন্দিত, সবাই মিলে একসাথে করি, আমরা খুব আনন্দিত সবাই।
এলাকার মানুষ কতটা আনন্দিত থাকে এই
মানে কদিন যাবত চলে অনুষ্ঠানটা?
3 দিন চলবে, 3 দিন চলবে, 3 দিনে আমাদের এখানে সব মিলেমিশে করি।
দীর্ঘদিন ব্যাপী আমরা এখানে মা বোল্লা পূজা করে থাকি। সেই পূজা আগামী শুক্রবার অনুষ্ঠিত হবে। সেই পুজোকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন প্রোগ্রাম আমরা আয়োজন করে থাকি, সেটারই প্রোগ্রাম চলছে।
এই পুজো কমিটির কি দায়িত্বে রয়েছে?
পুজো কমিটি আমি সাধারণ একটা মেম্বার, সবাই যেমন মেম্বার আমিও তেমন মেম্বার।
বলছি দাদা, এই পুজোকে ঘিরে কি কি রয়েছে?
পুজোকে ঘিরে ঘিরে আমাদের প্রতিবারই থাকে বাউল, তার সাথে থাকছে ভাওয়াইয়া গানের একটা অনুষ্ঠান থাকছে, যা মা গাজল থেকে আসছে। তারপরে বহিরাগত শিল্পী দ্বারা শেষের দিন মানে রোববার থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, বর্ণাঢ্য, যা মানে হয়তো আমাদের গ্রামে এরকম অনুষ্ঠান হয়নি, এরকম অনুষ্ঠান থাকবে। সেটা ক্রমশ প্রকাশ্য, মানে এখনই সেটা করে বলা যাবে না, কারণ বললে ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে।
কিন্তু আর একটা জিনিস পাশাপাশি দেখতে পেলাম যে উভয় ধর্মের সাম্প্রতিক বার্তা বজিয়ে রেখে আপনারা এই পুজোটা করছেন এবং মেলাটা।
আমরা প্রতিবারই আমাদের আশেপাশে হিন্দু মুসলিম নিয়ে আমাদের এই পাড়া এবং আমাদের মুসলিম সম্প্রদায়ের যারা মানুষ আছেন তারা আমাদের যথেষ্ট সহযোগিতা করেন এবং চাঁদার হাত বাড়িয়ে দেয় এবং খাটাখাটি চাঁদা দেখতে পাবেন, যেখানে চাঁদা ধরছে, চাঁদার মধ্যেও তারা আছে, রসিদ কাটছে এবং পুজোর মধ্যে ওরা হয়তো সক্রিয়ভাবে অংশগ্রহণ করে না, কিন্তু অনুষ্ঠানের মধ্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে।
কি বার্তা দিতে চাই?
ধর্ম যার যার, উৎসব সবার। মুখ্যমন্ত্রী একটাই কথা, আমার এই কথা।